আস্তে চলো, ভালো হয়েছে কি?
ঠিক করে দেন পজিশন।
পজিশন টজিশন ঠিক আছে, চলো।
না, এটা নিচে দেন, দিলেন
নেট লিখে নেট
পেচ্ছে। আয় হায়, এ ক্যা হুয়া,
নিচু করো।
খা খেয়ে কি পেট প্যাট ফুলে ফেলাইছে।
লিয়ে মারছে সিপ।
আপনি খেয়াল করেন নাই, আবার হাতে টোপ টোপ ফি মারছি টান,
আর দেখতেছি সিপ চলে যাচ্ছে। তুমি, আমি তো খাচ্ছিলাম, আমি তো খাচ্ছিলাম।
শালা রুয়ের টান দিছিল। হ্যাঁ হ্যাঁ,
হয়েছে
সুইবেল। এই হলো আমাদের মাছ কালিবাউস। হুম
তো, যে দুটো সিপ টানতেছে, আমি তো মনে করছি মানে শালা বড় মাছ, রুইটি হলো মনে হয়।
আহ হুম না বাইজে গেছে। হুম মাছ টান দিছিল, ডালে বেজে গেছে মনে হয়। হ্যাঁ, টোকাইছে বাউস টাউস মনে হয়। কিন্তু পাইছি এই যে ডিম রুটি দিয়ে, প্রিয় খাবার ডিম রুটি, চার। এই যে আমাদের ভাই একটা মাছ পাইছি, মাছটা দেখার জন্য আসছি আমরা। দুটা বসি ফেলেছে, দেখি মাছটা রুই মাছ। এই যে মাছ, আটশো গ্রাম হবে হয়তো, ছোট মাছ। আজকে হঠাৎ আবার বাতাস উঠছে বেশি, অতিরিক্ত বাতাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি লাউতলা সুইচ গেটের এখানে মাছ ধরতে। তো আমাদের মাছ ধরার ক্ষেত্রে আজকের ভিডিওতে কোনো সিকোয়েন্স পাবেন না, কারণ হচ্ছে আজকে বামে মাছের টান, ডানে মাছের টান এবং একের পর এক সবাই মাছ মিস করছে। কারো আঁশ উঠে আসছে, কারো বা ছিপ মাছ খুলে গেছে, মানে একে একের পর এক অঘটন যাকে বলে, অঘটনতম দিন হচ্ছে আজকের দিনটি।
এই যে দেখেন মানুষ পায় রুই আর আমরা পাইছি কাঁকড়া, এই হলো অবস্থা। কপাল, হ্যাঁ
খুলে দাও।
কি একটা অবস্থা।
হ্যাঁ ফেলে দেন।
আজকে আমরা ছাড়াও প্রায় আরো পাঁচ সাতজন শিকারী এখানে বসেছে বিভিন্ন সাইডে, এবং সব সাইডে কিন্তু মাছের টান হচ্ছে এবং মাছ কিন্তু বেশিরভাগই মিস করতেছে সবাই একের পর এক। আমাদের ক্ষেত্রে হয়েছিল একটা বড় মাছের আঁশ উঠে এসেছিল, টান মিস করেছিলাম আমরা। আর একজন দুই দুইটা মাছ ছুটায় দিল, মানে বড় মাছ একদম কাছে এসে, যেটা আমরা ক্যামেরায় বন্দি করতে পারিনি। আর এছাড়াও মোটামুটি এই মামাই কিন্তু সবই মারুতি ডিএক্স এর সতেরো নাম্বার বড়শি ব্যবহার করে, অনেক বড় আর একটু মোটা। তারপরও সে তার মাছ ধরে রাখতে পারেনি, যদিও মাছটি ছোট। দেখুন।
হিট হয়ে গেছে বলতে বলতে। নেট আছে, নেট আছে। মাছ একটা পাইছি, হারানো যাবে না মাছ এটা।
ধরে করে না।
আস্তে ধীরে
মাছ আছে তো, মাছ যায় না, সুতা গোছান সেটা
সুতা
মাছ আছে, মাছ যাবে না কাকা, আপনি আস্তে আস্তে এ করেন, মাছ যাবে কোনে?
ও দুইটার সাথে পেঁচিছে, পেঁচি চলে গেছে।
খাইছে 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 রে, খাইছে খাইছে।
শালার
এই মাছ যদি চলে যায়, আমি কি করবো বাল?
আপনি টাইনে ধরে রাখেন একবার, আপনি বলে বাবু হয়ে যাবে।
এইটা কি মাছ?
এ মাছ হিট হয়েছে কখন জানেন? প্রথম জন টান দিছে তখন।
দেন না দেন, আপনি মনে হয় টান দেন তো, টান দেন আপনি।
প্রথম জান কইছি না এই করছে ওই সময়,
হ্যাঁ রে ভাই, আরে
হাই রে হিট রে, আমি বাহারে কিসের লাই গেলাম রে ভাই।
যে সময় আমি চিল্লে উঠছি না ওই সময় মাছের হিট হয়ে গেছে, বুঝছেন?
এই মাছ ভাজাও তো ভাইজেও তো গেছে।
আরে ভাই, আপনার এইটা ছিল সবচেয়ে বড় মাছ, এইটা ছিল,
বড় মাছ, এটা বড় মাছ
বিশাল মাছ, ও জায়গা পাচ্ছে না।
এইটা মিনিমাম পাঁচ কেজির উপরে ভাই।
শিওর।
টান দেই বছর মেশিন তেন সুতো বাড়াচ্ছে,
হ্যাঁ কেয়ার কেয়ার করে বাইরে হয়ে গেছে।
মেশিন থেকে কেয়ার কেয়ার করে হুতো বাড়াচ্ছে। দেন তো বসি মসি ঠিক আছে নাকি?
আজকে এই কপালটাই খারাপ, তিনটে মাছ উঠলো।
বসে সুতো টানতেছে।
থন তো
দেন তো
বসির আগে দেখেন
আরে কিচ্ছু হয় নাই, বসিত কিছু হয় নাই।
না, বসি কিছু হয় নাই, দেহে লাগে।
আরে ভাই বসিত কিছুই হয় নাই।
দাঁড়ান,
না বসে কিছু হয়নি, ওইটা থন।
আপনি কোন খেলে আমি খেলে মাথা বেঁকা হয়েছে, ও ফলো করছে। আমি বলছি বানাই বানাই ভাই।
আমি তো ধরেছি এই যে এর উপরে কে মাছ খাওয়া যায়, চলে গেলাম কি করে আছে।
এই মাছ ছুটে গেলে কিছু করার তো আছে।
আস্তে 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 আস্তে, বড় মাছ, বড়
ওটা কি ভাই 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 না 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 বোদা এই
বড় মাছ,
কে রে ভাই ওবি করে কে
বড় মাছ
এই বোদা চলে গেছে।
ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ চলে গেছে মাছ। দেখছিস মাহের মাছের টান, মাহের দেখ কি মাছ কচু।
কচুর দোষ নাই, ছিপ বাজায় যা টানেন নাই আপনি আবার। হ্যাঁ কচু তো পাচ্ছি, এটাও ঠিক,
আরে ভাই আমি তুলতেই পারলাম না, কচু ঠিক দেবো সেটাই হলো না।
কপালে নাই, কিছুই করার নাই।
ভাই, কচুর বাঁধেছে মনে।
তবে আজকে যে পরিমাণ মাছের হিট হয়েছে, কেউই প্রায় মাছ তুলতে পারেনি। বেশিরভাগই একটা মাছ শুধু আমরা পেয়েছিলাম, ছোট একটা কালিবাউশ ছয় সাতশো গ্রাম। কচুরিপানা খুব ডিস্টার্ব করছে, কচুরিপানা মূলত কচুরিপানার কারণেই আজকের মাছ ধরাতে আমাদের প্রচণ্ড ব্যাঘাত ঘটেছে। কিন্তু এর ভেতরেই এবছরের সর্বোচ্চ টান দিয়েছে মাছ।
হ্যাঁ বিগ সাইজের।
এই দেন
আমি দেই করছি যে বড়শি কিন্তু টোয়াচ্ছে।
বডি বডিতে লাগছে, ছোট বসি বড় বসিলে ভাই বডিতে আটকে যেত জানেন।
আরে ভাই আমি তো তোমাকে দেই করছি যে মাছই লাড়তিছে। এই যে এই যে মাছের আঁশ, এটা কি মাছের আঁশ দেই?
রুই হবে কি মাছ, একশো একশো রুই না ওটি না, বডি
এই যে আমি তোমাকে দেই করতেছি এই হাসিব, কিন্তু কি করবে এই বালের পানার মধ্যে কি করার আছে?
মাছে এটা নাই।
আরে বডিত লাগছে, এই যে রুই মাছই ভাই, টাটকা, একবারে টাটকা আঁশ। এই দেখেন
হ্যাঁ কি মা বড় মাছ রে,
রুই মাছ,
রুই মাছ না?
এ মা, হ্যাঁ হ্যাঁ কি রে মা।
বড় মাছ এটা। আমি বললাম না সকালবেলা মাছ লড়ছে ভাই, এই মাছের।
প্রিয় শৌখিন শিকারী ভাইরা, দেখলেন তো আজকে আমাদের এই লাউতলা সুইচ গেটের পাশের যে মাছ ধরার পয়েন্ট, এইখানটাতে একের পর এক অঘটন ঘটেই চলল। কেউই কিন্তু বড় মাছ রাখতে পারল না। এর মূল কারণ ছিল কচুরিপানা। এই কারণে আমরা খুবই ডিস্টার্ব বোধ করেছি। তো যারা এই জায়গাতে মাছ ধরতে আসতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। কেননা নদীর পরিস্থিতি কিন্তু এক এক দিন এক এক রকম থাকে। একদিন পরিবেশ ভালো থাকে, একদিন খারাপ থাকে, কোনোদিন কচু গড়ে, কোনোদিন গড়ে না। আবার মাছ কবে খাবে কেউ বলতে পারে না। তবে যেদিন খায় খুব সকাল সকালই ভাব বোঝা যায় যে আজকে আরও হিট হতে পারে। আর মাছ ধরার এই ধরনের ভিডিও যারা দেখতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নিত্য নতুন মাছ ধরার ভিডিও আমরা আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে। আর যারা আজকে নতুন দেখলেন তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখেন আপনাদেরকেও ধন্যবাদ, এবং যারা ইন্ডিয়ান যারা দেখেন যে সকল ভাইয়েরা তাদেরকেও ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।